উন্নয়নশীল, অনুন্নত, গরিব দেশগুলোর মধ্যে যেই সরকার থাকুক, সরকার পর্যায়ে প্রত্যেকটা সরকারের উচিত যে কোনো আন্দোলন যখন হয় সেটা তার বল প্রয়োগ করে দমিয়ে দেওয়া এবং বল প্রয়োগ করে আন্দোলনগুলা তারা প্রতিহত করে। এই জিনিসটাকে আমি সম্পূর্ণ সাপোর্ট করি, কারণ এইটা ওইসব উন্নয়নশীল, গরিব, অনুন্নত দেশের সামগ্রিক উন্নয়নের জন্য পজিটিভ। এর পেছনে লজিক কি? অবশ্যই এর পেছনে অনেকে অনেক ধরনের নেগেটিভিটি ফাইন্ড আউট করবে। হ্যাঁ, এর পেছনে নেগেটিভ অপশন আছে। আমার লজিক হচ্ছে কেন তাদের সেটা করা উচিত। অনুন্নত, গরিব, উন্নয়নশীল দেশে প্রত্যেকটা মানুষের যে ফান্ডামেন্টাল নিডস আছে, কোনো না কোনো মানুষের সেই নিডসগুলা একটা না একটা অপূর্ণ থেকে যায় প্রায় প্রত্যেকটা মানুষের। ফলে তারা যখন তারা সামগ্রিকভাবে এটা আলোচনা করে, মানুষের মধ্যে ওই ফান্ডামেন্টাল নিডসটা পাওয়ার জন্য যতগুলো ওয়ে আছে, ওই ওয়েগুলো তারা অ্যাপ্লাই করে সরকার থেকে সেই ফান্ডামেন্টাল নিডস জিনিসটা আদায় করার জন্য। ফলে আন্দোলন শুরু হয়। যখন আন্দোলন হয়, আন্দোলনটা অতিরিক্ত পর্যায়ে চলে গেলে এই আন্দোলনের প্রভাব ওই দেশটার সামগ্রিক ডেভেলপমেন্টে নেগেটিভলি হিট করে, যার কারণে সরকারের উচিত এসব আন্দোলন নির্দিষ্ট মাত্রার উপরে গেলেই যে কোনো ওয়েতে এটাকে দমিয়ে রাখা, যাতে এই আন্দোলনের ফলে সামগ্রিক উন্নয়নে নেগেটিভলি ইফেক্ট না পড়ে। এখন ডেভেলপড কান্ট্রি, যেগুলো উন্নয়নশীল দেশ না, যেগুলো উন্নত দেশ, সেই দেশগুলোর সিনারিও আলাদা। সেখানে প্রত্যেকটা মানুষের তার যে ফান্ডামেন্টাল রাইটস আছে, ফান্ডামেন্টাল নিডস আছে, এগুলো সরকার সম্পূর্ণভাবে দিয়ে দেয়। ফলে সরকার কি করতেছে, কি করতেছে না, সেটা নিয়ে ওই দেশের নাগরিকদের মাথা ব্যথা অনুন্নত দেশদের নাগরিক থেকে অনেক কম, যার কারণে ওইসব দেশের মধ্যে রিভলিউশন হওয়ার, ওইসব দেশের মধ্যে আন্দোলন হওয়ার রেশিও অনেক কম। কারণ তাদের দরকার নাই, তারা যা চায়, তাদের চাওয়া, তাদের ফান্ডামেন্টাল নিডস, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সব কিছুই সরকার দিয়ে দেয় ফ্রিতে। অনেক দেশে ফ্রিতে না দিলেও যে ইনকাম তারা করে সেটা দিয়ে তারা এগুলো খুব ভালোভাবে মিটিয়ে ফেলতে পারে। ফলে সেসব দেশে আন্দোলন হয় অনেক কম, হলেও খুবই কম পরিসরে আন্দোলন হয়। আর উন্নয়নশীল দেশে, অনুন্নত, গরিব, উন্নয়নশীল দেশে প্রায় প্রতিদিন, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতি বছর অনেক অনেক আন্দোলন থাকে। এখন সেই আন্দোলন যদি long time run করে, তাহলে ওই আন্দোলনের ফলে ট্রান্সপোর্ট বলেন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বলেন, অনেক কিছু ব্যাঘাত ঘটে। যার কারণে সরকার, যেই সরকার আসুক, সরকারের উচিত আন্দোলন করার সিস্টেম ডেভেলপ করে দেওয়া, আন্দোলন লং টাইম হয় না যেন সেটার দিকে থাকা, সেটার দিকে খেয়াল রাখা। কারণ অনুন্নত দেশের কোনোভাবেই সম্ভব নয় সবগুলো মানুষের সব নিডস একসাথে ফুলফিল করা। সেক্ষেত্রে তাদের উচিত হবে যে প্রত্যেকটা সোসাইটি, প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা অর্গানাইজেশন যারা আন্দোলন করতে চায়, তাদেরকে বলা যে তোমরা আমাকে একটা কি কি চাও সেটা একটা অ্যাপ্লিকেশন দাও, সেটা লিখিতভাবে দাও। এবং তাদেরও উচিত লিখিতভাবে দেওয়ার পর নির্দিষ্ট একটা সময় আলটিমেটাম দিয়ে দেওয়া। এরপর যদি ওই সময়ের মধ্যে সেটা না হয়, দেন তারা হালকাভাবে একটা মিছিল বের করতে পারে, যেহেতু সাংবিধানিক অধিকার। তারপর আরও একটা তারা ডেট দিতে পারে, তারপরেও না হলে তারা আবার আরেকটা আলটিমেটাম দিতে পারে। এইভাবে ধীরে ধীরে আন্দোলনটা নেওয়া উচিত এবং সরকারের উচিত কোনোভাবেই আন্দোলনটাকে বিরাট পরিসরে যেন না হয় সেটার দিকে খুব সিরিয়াসলি নজর দেওয়া। অন্যথায় ওই অনুন্নত দেশ আজীবন অনুন্নত থেকে যাবে, কোনোদিন ডেভেলপমেন্টের রাস্তা দেখবে না। আমি তাই এই জিনিসটাকে যে আন্দোলন যারা করে অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ বা গরিব দেশ, সেই দেশের সরকার অবশ্যই স্ট্রং হওয়া দরকার, যাতে আন্দোলনের পরিসরটা এমনভাবে বেড়ে না যায় যারা সামগ্রিকভাবে ক্ষতি করে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার এই মতামতের বিপক্ষে অনেকের মত থাকতে পারে, কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি সেটা নিয়ে বিস্তারিত ভাববো, পড়াশোনা করবো, দেখি যদি আমি ভুল হই আমি আমাকে নিজেই শুধরে নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।